আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরবেলা ডিউটি শেষে দেখেন একটা রোডে আসছি, খুব সুন্দর একটি রোড দেখার মতো। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। রোডটি দেখতে থাকুন, কত সুন্দর চিকন একটি রাস্তা, পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর। বন্ধু একবার পিছন ফিরা চাও, একটা কথা জবাব দিয়া যাও। বন্ধু
لاکا نه سعودیا کې پړاګه ګاډی پرېږده اوس.
ভালোবাসা কাছে আইসা প্রাণ গেলা সারিয়া, দুঃখে আমার বুক ফাইটা যায় তোমারে হারাইয়া রে দুঃখে আমার।
دا وړي قسم د خدای توریونې پرې نه ږدي، بیټریا ونه وړي، ټیرونه ونه وړي. چېرته یې څه کې نو د خلکو دنیا ګرځي، نو ټوله شپه ورځ. څه به لګي دا یې چا دی کمباکه دی.
বন্ধু আমার হইলে কি
<laughs>